আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা যারা উমরা নিয়ে কাজ করতেছি তারা একটি সমস্যার বেশ সম্মুখীন হচ্ছি, তন্মধ্যে সেটি হলো ভিসা জটিলতা। আগে খুব দ্রুত সময়ে ভিসা পাওয়া যেত, এখন নুসুকের সাথে সার্ভারের বায়ো অর্থাৎ বায়োমেট্রিকটা কানেক্ট হচ্ছে না ঠিকভাবে, যদ্দরুন ভিসা পেতে বিলম্ব হচ্ছে এবং কখনো কখনো সেন্ড টু এম্বাসিতে অনেক ফাইল চলে যাচ্ছে, রিজেকশন আসতেছে, এ ধরনের নানা ধরনের জটিলতা হচ্ছে, যথাসময়ে ভিসা পাওয়া যাচ্ছে না। তো যারা সাধারণত ওমরার গ্রুপগুলো করেন, প্যাকেজগুলো করেন, তারা বেশ আগে ভাগে বিমানের টিকিটটা কেটে রাখেন যেন কিছুটা সস্তায় পাওয়া যায়, খরচটা কমানো যায়। কিন্তু ভিসা জটিলতার কারণে এখন এমন অবস্থা হয়েছে যে ভিসা টাইমলি পাওয়া যাচ্ছে না। এতে ব্যবসায়ী এবং যাত্রী সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন আজকের একটা ঘটনাই বলি, আগামীকালকে বা আজকে ভোর রাতে আমাদের একটা ফ্লাইট, একটা গ্রুপ যাবে, কিন্তু ভিসা হয়নি, সেন্ড টু এম্বাসিতে গিয়েছে, যেটা নর্মালি দুই কার্য দিবসের মধ্যে চলে আসে, কিন্তু এটা টাইমলি আসে নাই। এই জন্য একটা জটিল সময় পার হচ্ছে যারা উমরা নিয়ে কাজ করেন তাদের জন্য। এতে যাত্রী এবং এজেন্সি সবাই মোটামুটি ভুক্তভোগী। তো যারাই এই উমরা ভিসা বিশেষ করে করতে চান তারা বায়োমেট্রিকটা বেশ আগে ভাগে করে ফেলা ভালো, এবং ভিসা কোম্পানিগুলো পরামর্শ দিচ্ছে যে ভিসা সাবমিটের মিনিমাম দুই দিন আগে যেন বায়োমেট্রিকটা করে রাখা হয়। কারণ আমরা দেখেছি যে আমরা ভিসা যখন সাবমিট করি তো ভিসার ওই বায়োমেট্রিক স্ট্যাটাসের ওখানে লেখা থাকে not required, কিন্তু অনেক সময় এই not required শব্দটাও আপডেট হয় না, অর্থাৎ কোনো তথ্যই থাকে না, তখন এই ভিসাটা আর সাবমিট করা যায় না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত নুসুক থেকে ওই সার্ভারের সাথে এই তথ্যটা কানেক্ট না হয় যে আপনার কি বলে এটাকে, বায়োমেট্রিক প্রয়োজন হোক বা না হোক, কিন্তু তথ্যটা সার্ভারে আসা লাগে আর কি। তো আগে যেমন বায়োমেট্রিক করা হইলে চলে আসতো ওখানে যে বায়োমেট্রিক ডান বা এই জাতীয় কিছু আর কি, এখন যেমন আসে not required, কিন্তু এই শব্দটাও এখন অনেক সময় আসতেছে না। এই জটিলতার কারণে ভিসা যথাসময়ে সাবমিট করা যাচ্ছে না, এই তথ্যটা স্ট্যাটাসটা আপডেট হইতে সময় লাগতেছে। আবার সাবমিট করার পর দেখা গেছে অনেক ফাইল সেন্ড টু এম্বাসি হয়ে গেছে। তো যারা নাকি আগে থেকে টিকিট কেটে রাখছেন, কাছাকাছি সময়ে চলে আসছে, এমন সময় ভিসার জন্য চেষ্টা করতেছেন, ভিসা হচ্ছে না, তারা বেশ বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই জন্য অবশ্যই ভিসাটা মিনিমাম এক দুই সপ্তাহ আগে করে ফেলা নিরাপদ।
অন্যথায় ব্যবসায়িকভাবে এবং একজন যাত্রী হিসেবে উভয়ই ক্ষতিগ্রস্ত হবেন। বিশেষ করে যেগুলো নন রিফান্ডেবল টিকিট সেগুলো তো পুরোটাই লস, আর রিফান্ডেবলগুলো না হয় কিছু জরিমানা দিয়ে চেঞ্জ করা যায়, কিন্তু ভোগান্তিটা থেকেই যায়। তো এটা একটা জটিল সময় যাচ্ছে যারা উমরা নিয়ে কাজ করতেছে, যারা ঊর্ধ্বতন আছেন এই বিষয়গুলো নিয়ে আসলে সবার আলাপ করা দরকার। এই সমস্যা নিরসনে একটা সময় উপযোগী উদ্যোগ নেওয়া প্রয়োজন, কারণ এইভাবে চলতে থাকলে আপনার বিশেষ করে যারা কম প্রফিট মার্জিন রেখে বিজনেস করেন তাদের তো অবস্থা একেবারে শোচনীয়। তো সবার সুবিধার্থেই এই বিষয়টা কিভাবে সমাধা করা যায় সেই দিকে খেয়াল রাখা জরুরি, এবং যতক্ষণ পর্যন্ত পূর্বের মতো সেই ইজি অবস্থায় ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট আমাদেরকেও সাবধান হতে হবে, দ্রুত ভিসা করে ফেলতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।